গভীর রাতে যখন পুরো শহর ঘুমে আচ্ছন্ন, তখন নূর তার ছোট্ট গবেষণাগারে ব্যস্ত ছিল। বিজ্ঞান ছিল তার ধ্যান জ্ঞান, আর তার নতুন ড্রোনটি ছিল তার সবচেয়ে প্রিয় সঙ্গী। ড্রোনটির একটি পাখা ভেঙে গিয়েছিল এবং নূর গভীর মনোযোগের সাথে তা মেরামত করছিল। হঠাৎ তার জানালার বাইরে বাগানের দিকে চোখ যেতে সে অবাক হয়ে গেল। এক অদ্ভুত নীল আলো পুরো বাগানটিকে আলোকিত করে তুলেছে, যা চাঁদের আলোর চেয়েও উজ্জ্বল এবং রহস্যময়। নূর কৌতূহল দমন করতে না পেরে দৌড়ে বাগানে যায়। সেখানে গিয়ে যা দেখল তা তার কল্পনাকেও হার মানায়। একটি আস্ত মহাকাশযান তার বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছে, যার শরীর থেকে সেই নীল আভা ছড়িয়ে পড়ছে, যেন কোনো কল্পবিজ্ঞানের গল্প বাস্তবে রূপ নিয়েছে। নূর ভয়ে ভয়ে মহাকাশ যানটির দিকে এগিয়ে গেল। যানের ভেতর থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত প্রাণী। তার বড় বড় চোখ, লম্বা হাত পা এবং ত্বকের রং ছিল হালকা নীল। প্রাণীটি নিজেকে মার্গো বলে পরিচয় দিল। মার্গো ছিল ভিন্ন গ্রহের একজন অভিযাত্রী, কিন্তু তার মহাকাশযানটি পৃথিবীতে জরুরি অবতরণ করতে বাধ্য হয়েছে। মার্গোর মহাকাশযানের মূল শক্তি উৎস একটি স্টারলাইট সিড হারিয়ে গিয়েছিল। এই সিডটি ছাড়া তার পক্ষে নিজের গ্রহে ফিরে যাওয়া অসম্ভব। মার্গোর অসহায়ত্ব দেখে নূরের মায়া হল। সে সিদ্ধান্ত নিল, যেভাবেই হোক মার্গোকে সাহায্য করবে। নূর তার সবচেয়ে আধুনিক ড্রোনটি নিয়ে আসে এবং সেটির সাথে একটি বিশেষ সেন্সার যুক্ত করে দেয়। এই সেন্সারটি স্টারলাইট সিডের শক্তি বিকিরণ শনাক্ত করতে সক্ষম ছিল। ড্রোনটি উড়তে শুরু করার কিছুক্ষণ পরই একটি নির্দিষ্ট দিকে সংকেত দিতে শুরু করে। সংকেতটি শহরের সবচেয়ে বড় ইলেকট্রনিক রিসাইকেল বিনের দিকে নির্দেশ করছিল। নূর এবং মার্গো সেই রিসাইকেল বিনের দিকে রওনা হয়। সেখানে পৌঁছে তারা দেখল বিনটি বিশাল এবং তার ভেতরে বড় বড় রোবোটিক হাত পুরনো ইলেকট্রনিক জিনিসপত্র ভাঙচুর করছে। স্টারলাইট সিডটি সেই আবর্জনার স্তূপের গভীরে কোথাও পড়ে আছে। একটি দুঃসাহসিক অভিযানের শুরু হয়। নূর তার ড্রোনটিকে পরিচালনা করে রোবটের হাত থেকে বাঁচিয়ে সিডের কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করে। মার্গো তার বিশেষ ক্ষমতার মাধ্যমে রোবটগুলোর গতি কিছুক্ষণের জন্য ধীর করে দেয়। অবশেষে অনেক চেষ্টার পর ড্রোনটি স্টারলাইট সিডটিকে তুলে আনতে সক্ষম হয়। তারা দুজন দ্রুত বাগানে ফিরে আসে। মার্গো স্টারলাইট সিডটি তার মহাকাশযানে স্থাপন করার সাথে সাথেই যানটি আগের মতো সচল হয়ে ওঠে। বিদায়ের আগে মার্গো নূরকে একটি উজ্জ্বল ক্রিস্টাল উপহার দেয়। এটি ছিল তাদের বন্ধুত্বের প্রতীক। নূর তার নতুন বন্ধুকে বিদায় জানায় এবং মহাকাশ যানটি রাতের আকাশে মিলিয়ে যাওয়ার দৃশ্য দেখে। এই ঘটনাটি নূরের জীবনে এক বিস্ময়কর স্মৃতি হয়ে থাকে। সে শিখেছিল, সাহস এবং দয়া থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়, এমনকি ভিন্ন গ্রহের প্রাণীর জীবন বাঁচানোও সম্ভব।